চেন্নাইয়িন ম্যাচের আগেই শহরে চলে এলেন ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রাফায়েল মেসি বাউলি। শুক্রবার দুপুরে কলকাতা বিমানবন্দরে পা রাখেন ক্যামেরুনের এই অ্যাটাকিং মিডফিল্ডার। বুধবার ক্লাবের তরফ থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয় রাফায়েলের আগমনের কথা। কেরালা ব্লাস্টার্সে খেলে যাওয়া এই ফুটবলারটিকে স্বাগত জানাতে বিমানবন্দরে হাজির ছিলেন বেশ কিছু ইস্টবেঙ্গল সমর্থক। তাকে ক্লাবের তরফ থেকে লাল হলুদ উত্তরীয় এবং মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। শনিবার চেন্নাইয়িন ম্যাচের স্কোয়াডে রাফায়েলের থাকা না থাকাটা নির্ভর করছে কোচ অস্কার ব্রুজোর উপর। যদিও ক্লাব সূত্রের খবর, সবকিছু ঠিকঠাক থাকলে রিজার্ভ বেঞ্চে দেখা যাবে রাফায়েলকে। ক্লেটন সিলভার মাঠে ফেরা নিয়ে অনিশ্চয়তা এবং দিয়ামান্তাকোসের খারাপ ফর্মের জন্যই রাফায়েলকে তড়িঘড়ি সই করানো হয়েছে। মূলত আইএসএল এর বাকি ম্যাচগুলির পাশাপাশি এএফসি চ্যালেঞ্জ লিগ এবং সুপার কাপের জন্য আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করে তুলতে রাফায়েলকে সই করানো হয়েছে। পাঁচ মরশুম আগে আইএসএল এ কেরালা ব্লাস্টার্সের হয়ে আটটি গোলও করেছিলেন এই ক্যামেরুনের ফুটবলার। এছাড়াও পার্সিয়ান গালফ প্রো লিগ, চীনের সুপার লিগে চুটিয়ে খেলেছেন বাউলি। একশো তিয়াত্তরটি ম্যাচে উনষট্টি গোলও আছে তার নামের পাশে। শেষ তাকে খেলতে দেখা যায় চাইনিজ সুপার লিগের ক্লাব সিজিয়াজুয়াং গংফুতে, যেখানে তিনি চোদ্দটি গোল করার পাশাপাশি পাঁচটি অ্যাসিস্টও করেন আঠাশটি ম্যাচে। এছাড়াও এই দীর্ঘদেহী ফরওয়ার্ড ক্যামেরুন জাতীয় দলের হয়েও খেলেছেন ছটি ম্যাচ। এখন দেখার রাফায়েলের যোগদানে ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ কতটা শক্তিশালী হয়ে ওঠে। চলুন একবার দেখে নেওয়া যাক রাফায়েল মেসি বাউলির কলকাতা বিমানবন্দরে আগমনের কিছু মুহূর্ত।
मितुल, मितुल, सामने सामने बैठ जा, बैठ जा, बैठ। मेरा बैग और जैकेट है।
এই গেটটা বন্ধ করে দাও। Raju, thank you, thank you.
হয়ে গেলাম।
ভালো ছেলে।
হ্যাঁ, আরে বলেনি কেউ, জানি না।
কালকে বলেছে।
আমার এবার আমাকে বলেনি। ঠিক আছে, আমার আরেকটা প্লেয়ার শুরু হয়েছে বলে।
হ্যাঁ, সে আসবে কালকে।